সরকার জনগণের টাকা দিয়ে এই দেশে দূতাবাস খুলেছে, এদেরকে বেতন ভাতা সব ফ্যাসিলিটি দিচ্ছে, এগুলো সব জনগণের টাকা, এগুলো সব আপনাদের টাকা। আপনারা যে টাকা পাঠান সেই টাকা থেকেই কিন্তু এদেরকে চালানো হয়। যদি প্রবাসীরা রেমিটেন্স না পাঠায়, এই দেশের বাংলাদেশের দূতাবাসগুলো চালানো কঠিন হয়ে যাবে। অথচ এরা আপনাদের টাকায় এখানে একটা বেটার লাইফ তারা নিচ্ছে, অথচ তারা উপাদানটা করছে না। এটাই সবচেয়ে দুঃখজনক বিষয়। তো আমি আশা করব বাংলাদেশ সরকার অন্তত যেই দেশগুলো থেকে বেশি বেশি রেমিটেন্স যায় সেই দেশগুলোকে চিহ্নিত করে সেই দেশের দূতাবাসগুলোকে আরো শক্তিশালী করে, আরো বেশি নজরদারি করে বাংলাদেশি প্রবাসীদের যেন সুবিধা হয় বিভিন্ন বিষয়গুলা তারা যেন খেয়াল করে এবং যেন আরো বেশি রেমিটেন্স আমাদের দেশে যেন তারা পাঠাইতে পারে, সাথে সাথে তাদের পারিবারিক যে উন্নতি সেটা যেন হয়, আল্লাহর দরবারে আমরা সেই দোয়া করছি। এবং বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকারের বন্ধুত্ব, পারস্পরিক বন্ধুত্ব, অর্থনৈতিক, ব্যবসায়িক বিভিন্ন সম্পর্কগুলো আল্লাহ যেন আরো জোরদার করে, বলে আমিন। এবং বিশেষ করে আপনারা যারা আছেন, আপনারাও একজন দেশের প্রতিনিধি, আপনারা একজন কিন্তু যোদ্ধা, দেশের পক্ষে যুদ্ধ করছেন আপনারা আপনাদের অবস্থান থেকে এই রেমিটেন্স পাঠিয়ে। আপনাদের কোনো কর্মকাণ্ডের কারণে আমাদের দেশের যেন মান সম্মান নষ্ট না হয়, মানুষ বাংলাদেশি বললে যেন তারা ঘৃণার চোখে না তাকায়, সেটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনাদের মাধ্যমেই দেশের সম্মান নির্ভর করে। আপনারা এমন কোনো কাজ করবেন না যেটা দেশের সুনাম নষ্ট হয়, সে বিষয়টাও খেয়াল রাখবেন। কারণ এগুলো দেশপ্রেমও কিন্তু ইমানের অঙ্গ। আপনার দেশের প্রতি মহব্বত, দেশের প্রতি ভালোবাসা, এটা কিন্তু ইমানের একটা অংশ। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং এগুলা আমাদের মধ্যে যত বেশি প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর রহমত নিয়ামতের আমরা হকদার বেশি হবে, আযাব গজব থেকে আল্লাহ আমাদের হেফাজত করবে, আমিন। বিশেষ করে এই আযাব গজব ভূমিকম্প থেকে আল্লাহ যেন আমাদের দেশের মানুষকে হেফাজত করে, দেশের মধ্যে দেশের মানুষদের মধ্যে যেন হাইওয়ানিয়ত দূর করে দেয়, আমিন। হাইওয়ানিয়ত, হিংস্রতা, উগ্রতা, এগুলা আমাদের মধ্যে থেকে আল্লাহ যেন দূর করে দেয়। হাইওয়ানিয়ত আমাদের কলবের অন্ধকার জগৎকে যেন আল্লাহ আলোকিত করে দেয়, আমিন।